অহংকার দিলে তো করবো। আমার পাখিটা কিন্তু আজকে চলে আসছে।
আসমার লাউ গাছে মাশাআল্লাহ প্রচুর পরিমাণের লাউ আসে, বাট একটাই সমস্যা, লাউ থাকে না, এটাই হলো বড় সমস্যা। যদি বীজ দিয়ে দেওয়া হইতো না, একটাও এরকম হইতো না, সবটি থাকতো। ওই যে
তাহলে দেও অহন তুই তো অনেকটি জালি, এই যে দেখো না সবাই জালি আইতাছ আর
আইতেছে ঠিক আছে, কিন্তু বিষ ছাড়া যে কয়টা ঠিকই, বিষ ছাড়া যে কয়টা ঠিকই, বোঝা নাই?
তুই বিষ আনো না, বিষ ছাড়া একটা উঠিব না। এই যে দেখো কাকার বেগুলা ধরছে,
এই যে এইরকম হয়, এই যে এরকম ভাবে নষ্ট হয়ে যায়, এই যে।
তার আলিদা হয়েছে রে। এই যে দেখো কত ইটা পাইছে, হুলটা পাইছে দেখছ।
হ্যাঁ, আবার এই যে এরকম যদি সাদা সিধা হইতো তাহলে মনে হয় যে কোনো সমস্যা হইতো না।
তাহলে বাস মুখা করে
এটা কিন্তু আবার এই যে এটার অবস্থা।
আরে সাদা সিধা হয় না, ওইটারও দিছি, ওইটারও দিছি, স্যাঙ্গাল লাগা পাইছে।
গাছের যে ডোগা ওগুলা খাই খাইলি তাই না?
হুম, ডুগাটা যে নরম তা নিয়ে দেখা। আপনারা কিন্তু কালকের ভিডিওতে দেখছেন আমার পাখিটা বাসা বানানোর পরে ফুরত করে উড়ে চলে গেল। আমার পাখিটা কিন্তু আজকে চলে আসছে। আমার মনে হয় আপনারা প্রাণ খুলে দোয়া করছিলেন, এই কারণে তাড়াতাড়ি চলে আসছে।
এর আগে যেহেতু এক সপ্তাহ আসাল তাই না,
এর আগে তো অনেক দিন আসাল, এক সপ্তাহ, তার আগে আসাল দুই দিন, তার আগে আসাল তিন দিন, আবার কালকে গেছে, আবার আজকে চলে আসছে, একদিন পরে চলে আসছে।
একদিন পরেই চলে এসেছে তাই না? কারণ বাসা বানাই দিছ, আমার মনে হয় ওদের বাসাটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমার বাসাটা বের হলে যায় নাই,
সামিয়া ওই যে খরগোশটা এদিকে নিয়ে আসো, যে গোলাপ ফুলের ই খাই হালাই দেয়।
হুম। হ্যাঁ, আমার
এটা বলে ধরাবো।
দোরা না রে, দোরা না, দোরা না,
থাক থাক, এনে এনে থাক, এনে থাক, এনে থাক সামিয়া, থাক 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 থাক, ধরো না ধরো না, না
আমি খুলে নই। হুম,
হুম,
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও
এই খাইয়া দিই।
এই ছাড় দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, কানে দুঃখ পাইতাছে।
ছেড়ে দাও, কানের মধ্যে ধরা লাগে না।
এই যে আমার পাখি দুইটা দেখেন কিভাবে কারাকারি করে খাইতাছে।
আজকে আবার ফুরুত করে বেরিয়ে যাবো গা, আচ্ছা খাই, হ্যাঁ খাওয়া হইলে পারা দেখা যায় ফুরুত।
না আজকে গেলে আর আইতো না তো,
কালকে আমার মনে হয় কি জানাস মা, খাওয়া তো সম্পন্ন হয়েছে আল্লাহ
সম্পন্ন হয়েছিল নাকি ওর মনের বললেও তুই বাইরে গেছাল গা।
গেলে কি করে আসমা
এই যে অগ ফোর ফোর আছে না, ছোট ফোর হেনে পয়রা গেছে গা মনে হয়।
আমাদের ফার্মিং মুরগিগুলোর আপডেট অনেকেই জানতে চাইছিলেন কতটুকু হয়েছে, প্লাস দু একটা মারা গেছে কিনা। অবশ্য একটাও মারা যায়নি, দশটা আনা হয়েছিল, দশটাই আছে। এইটুক পরিমাণ সাইজ হয়েছে। আমি যতটুকু জানি ফার্মিং এই মুরগিগুলো বিশেষ করে দ্রুত বড় হয় না, আস্তে আস্তে বড় হয়। সবটি ফার্মিং মুরগিগুলোই কিন্তু মোরগ হয়েছে।